আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী নীরব খাঁকে জয়ী করবার আহ্বান জানিয়ে JAMALPUR ব্লকের বিভিন্ন জায়গায় ধারাবাহিকভাবে প্রচার মিছিল সহ একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে সিপিআইএম সহ বামপন্থী গণসংগঠনের তরফ থেকে। আজ প্রার্থীকে নিয়ে পদযাত্রা অনুষ্ঠিত হল ধুলুক থেকে পর্বতপুর পর্যন্ত। সিপিআইএম সহ গণসংগঠনের কর্মী সমর্থকরা সামিল হন এদিনের পদযাত্রায়। সময় যত এগিয়ে আসছে, প্রচারের গতি তত বাড়ছে বিভিন্ন রাজনৈতিক দলের। ডান বাম বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রার্থীদের সমর্থনে জোরদার প্রচার করছেন এলাকায় এলাকায়। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী নীরব খাঁকে জয়ী করবার আহ্বান জানিয়ে জোরদার প্রচার চলছে বামেদের তরফ থেকে। জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন বামপন্থী নেতৃত্ব সহ স্বয়ং প্রার্থী নীরব খাঁকে নিয়ে এদিনের প্রচার মিছিলে অংশগ্রহণ করেন JAMALPUR বিধানসভার প্রাক্তন বাম বিধায়ক সমর হাজরা। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য সংগঠনের নেতৃত্বরা। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী নীরব খাঁকে জয়ী করবার আহ্বান জানিয়ে পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের ধুলুক থেকে পর্বতপুর পর্যন্ত প্রচার পদযাত্রাও অনুষ্ঠিত হলো। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জনসংযোগ করলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী নীরব খাঁ।
কমরেড নীরব খাঁ আজ উনি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন।